আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ইউপি নির্বাচনের জন্য স্পষ্ট দুটি তারিখ দিয়েছে। তিনি বলেন, সরকারের অবস্থান স্পষ্ট, মধ্য ফেব্রুয়ারিতে সব সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত হবে, তারপরেই সংস্কারের কাজ শুরু হবে। যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে। আর যদি আরও একটু বেশি সংস্কারের দরকার হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন। সরকারের কাছে এমন প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া প্রতি ওয়ার্ডে একজন করে নারী মেম্বার করারও সুপারিশ করা হয়েছে। প্রতি ওয়ার্ডে দুজন সদস্য নির্বাচিত হবেন, যাদের মধ্যে একজন অবশ্যই নারী হতে হবে বলে বিধান করার সুপারিশ করা হলো। এতে করে একদিকে নারীদের পঞ্চাশ শতাংশ প্রতিনিধিত্ব এবং তাদের কর্ম এলাকা সুনিশ্চিত হবে, আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন মেম্বারদের ভোট।